নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের সপ্তম পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো শ্লেষ অলংকারের শ্রেণীবিভাগ দেখানো আছে। শ্লেষ অলংকারকে দুইটি ভাগে ভাগ করা যায়, কয়ে সভঙ্গ শ্লেষ এবং খয়ে অভঙ্গ শ্লেষ। এটিকে আমি লিখেও দেখিয়েছি যে শ্লেষ অলংকারকে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা কয়ে সভঙ্গ শ্লেষ এবং খয়ে অভঙ্গ শ্লেষ। তোমরা এভাবে লিখেও দেখাতে পারো। তো চলো এই দুটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। লক্ষ্য করো, এখানে রয়েছে শ্লেষ অলংকারের প্রথম বিভাগ কয়ে সভঙ্গ শ্লেষ। তো প্রথমেই আমরা দেখব সভঙ্গ শ্লেষ কাকে বলে বা সভঙ্গ শ্লেষের সংজ্ঞা। একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়ে একাধিক ভিন্ন অর্থ প্রকাশ করলে এবং সেই ভিন্ন অর্থগুলি একবার শব্দটিকে ভেঙে আর একবার শব্দটিকে না ভেঙে প্রকাশিত হলে তাকে সভঙ্গ শ্লেষ অলংকার বলা হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে একটি শব্দ কেবলমাত্র একবার ব্যবহৃত হয়ে যদি একাধিক ভিন্ন অর্থ প্রকাশ করে এবং সেই ভিন্ন অর্থগুলি আমরা যদি একবার শব্দটিকে ভেঙে আর একবার শব্দটিকে না ভেঙে পাই, তখন তাকে আমরা বলবো সভঙ্গ শ্লেষ অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এর একটি উদাহরণ দেখে নিই। উদাহরণ অংশে এখানে দেখো আমি লিখেছি, অপরূপ রূপ কেশবে দেখরে তোরা এমন ধারা কালো রূপ কি আছে ভবে। এখানে কেশবে এই শব্দটিতে সভঙ্গ শ্লেষ অলংকার হয়েছে। এখানে দেখো নিচে আমি লিখে রেখেছি দুটি অর্থ। কেশবে এখানে শব্দটিকে না ভেঙে এর অর্থ বোঝাচ্ছে কৃষ্ণে, এবং কে সবে এখানে শব্দটিকে ভেঙেছি আমরা কে সবে, এর অর্থ দাঁড়াচ্ছে সবের উপরে কে, যার অর্থ হচ্ছে মা কালী। তোমরা সকলেই মা কালীকে দেখেছো যে মা কালী শিবের উপর জিভ বার করে দাঁড়িয়ে থাকে। এই গল্পটি তোমরা সকলেই জানো যে যখন মা কালী সমস্ত অসুরকে বধ করার পরও শান্ত হচ্ছিলেন না, তখন শিব সবের অভিনয় করে শুয়েছিলেন এবং মা কালী তার ওপরে গিয়ে দাঁড়িয়ে যখন দেখে নিচে যে শিবের উপর তিনি দাঁড়িয়ে আছেন, তখন তিনি লজ্জায় জিভ বার করে। এটি আমরা দেখেছি যে মা কালী শিবের ওপর জিভ বার করে দাঁড়িয়ে থাকে, এখানে সবের অর্থাৎ শিবের ওপরে, তাই এখানে অর্থ দাঁড়াচ্ছে মা কালী। তো আশা করি তোমরা এই দুটি অর্থ বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা ব্যাখ্যাটি দেখে নিই। এখানে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য আমি উদাহরণটি আরো একবার লিখেছি। অপরূপ রূপকে সবে দেখলে তোরা এমন ধারা কালো রূপ কি আছে ভবে। এর ব্যাখ্যা অংশে চলে এসে এখানে দেখো আমি লিখেছি, আলোচ্য কাব্যাংশে শব্দটিকে না ভাঙলে অর্থ হচ্ছে কৃষ্ণে, আর ভাঙলে অর্থ আসছে সবের উপরে কে। সমগ্র চরণটির অর্থ একবার কৃষ্ণের অপরূপ রূপ তোমরা সবাই দেখো, এমন রূপ পৃথিবীর কোথাও নেই। অন্যদিকে দ্বিতীয়বার ভেঙে অর্থ আসছে সবে, অর্থাৎ শিবের উপরে যে অপরূপ রূপ ধারণ করে মা কালী দাঁড়িয়ে আছেন, তোমরা সবাই তাকে দেখো, এমন রূপ পৃথিবীর কোথাও নেই। তো আশা করি তোমরা দুটি অর্থ বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। আগের ব্যাখ্যা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে কেশবের শব্দটিকে একবার ভেঙে আর একবার না ভেঙে দুটি ভিন্ন অর্থ প্রকাশিত হয়, এটি সভঙ্গ শ্লেষ অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা সভঙ্গ শ্লেষ অলঙ্কারটি বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরেরটি দেখে নিই। লক্ষ্য করো এখানে শ্লেষ অলঙ্কারের দ্বিতীয় বিভাগ ক্ষয়ে অভঙ্গ শ্লেষ। তো প্রথমেই আমরা দেখে নেব অভঙ্গ শ্লেষ কাকে বলে বা অভঙ্গ শ্লেষের সংজ্ঞা। একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়ে যখন একাধিক ভিন্ন অর্থ প্রকাশ করে এবং শব্দটিকে না ভেঙেই যখন ভিন্ন অর্থগুলি প্রকাশিত হয় তখন তাকে অভঙ্গ শ্লেষ অলংকার বলা হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যখন একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়ে একাধিক ভিন্ন অর্থ প্রকাশ করবে এবং শব্দটিকে কোনোভাবেই না ভেঙে যখন সেই ভিন্ন অর্থগুলি প্রকাশিত হবে তখন তাকে আমরা বলছি অভঙ্গ শ্লেষ অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এর একটি উদাহরণ দেখে নিই, তাহলে বিষয়টা আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিয়াছে তোর স্বামী বান্ধি নিজ গুণে। এখানে গুণে এই শব্দটির মধ্যে অভঙ্গ শ্লেষ অলংকার হয়েছে। এখানে গুণে একবার অর্থ দাঁড়াচ্ছে ভালো স্বভাব এবং আরেকবার অর্থ দাঁড়াচ্ছে ধনুকের ছিলাই। লক্ষ্য করো এখানে গুণে শব্দটি কিন্তু কোনোভাবেই ভাঙা হয়নি, না ভেঙে এখানে দুটি অর্থ আমরা পাচ্ছি, একটি ভালো স্বভাব এবং আরেকটি হলো ধনুকের ছিলাই। তো চলো এর ব্যাখ্যা অংশটি আমরা পরের স্লাইডে দেখে নিই। এখানে দেখো উদাহরণটি আমি আরো একবার লিখে নিয়েছি যাতে ব্যাখ্যাটি তোমাদের বুঝতে সুবিধা হয়। আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিয়াছে তোর স্বামী বান্ধি নিজ গুণে। এরপর ব্যাখ্যা অংশে চলে এসে এখানে দেখো লেখা আছে আলোচ্য কাব্যাংশে গুণে শব্দটি একবার মাত্র ব্যবহৃত হয়ে দুটি ভিন্ন অর্থ প্রকাশ করেছে। একটি অর্থ হলো ভালো স্বভাব এবং অন্যটি হলো ধনুকের ছিলাই। অর্থাৎ বক্তার বক্তব্যের বাইরের অর্থ হলো একাকী বনে বসেছিলাম, তোমার স্বামীর ভালো স্বভাব আমাকে আকৃষ্ট করে এনেছে। অন্যদিকে বক্তার বক্তব্যের অন্তর্নিহিত অর্থ হলো বনে একাকী বসেছিলাম, তোমার স্বামী ধনুকের ছিলাই বেঁধে আমাকে এখানে এনেছে। তো আশা করি তোমরা এই দুটি বুঝতে পেরেছো অর্থ। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। আগের ব্যাখ্যা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে একই শব্দ গুণে একবার মাত্র ব্যবহৃত হয়ে দুটি ভিন্ন অর্থ প্রকাশ করায় এবং শব্দটিকে না ভেঙেই সেই অর্থ দুটি প্রাপ্ত হওয়ায় এটি অভঙ্গ শ্লেষ অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা আজকের আলোচনা সমস্তটি বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।